সম্প্রতি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বাজার থেকে চিনির 16টি নমুনা সংগ্রহ করে সিঙ্গাপুর থেকে পরীক্ষা করায়। সেই পরীক্ষায় বাংলাদেশে বাজারে সাদা চিনিতে উপস্থিত ছিল কৃত্রিম উপাদান সোডিয়াম সাইক্লামেটের, যেটি পরিচিত ঘন চিনি নামে। সাদা পাউডারের মতো পদার্থ সোডিয়াম সাইক্লামেট বিশ্বের 40টিরও বেশি দেশে নিষিদ্ধ থাকলেও বাংলাদেশে এটি নিষিদ্ধ করা হয় 2006 সালে। চিনির চাইতেও 30 থেকে 50 গুণ বেশি মিষ্টি, দামে কম এ পদার্থটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, যার অন্যতম স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে মরণব্যাধি ক্যান্সার।
শরীরে ব্লাডার ক্যান্সার তৈরি করতে পারে এবং পুরুষদের বন্ধ্যাত্বের জন্য কিন্তু এটা দায়ী। কারণ হলো গিয়ে যখন আমরা সাইক্লামেট খাই তখন আমাদের অন্ত্রের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তারা সাইক্লামেট থেকে কার্সিনোজেন, যেটা ক্যান্সার তৈরি করতে পারে, এরকম একটা উপাদানে এদেরকে রূপান্তরিত করে। কাজেই যদি দীর্ঘদিন ধরে আমরা সাইক্লামেট খাই তাহলে অবশ্যই আমাদের ক্যান্সারের ঝুঁকি থেকেই যাচ্ছে।